মেষ রাশি হল রাশিচক্রের প্রথম রাশি। এর অধিপতি হল মঙ্গল এবং রাশির প্রতীক হল গিয়ে মেষ অথবা ভেড়া। এই রাশির জাতক জাতিকারা সাধারণত উদ্যমী, আত্মবিশ্বাসী, সাহসী এবং নেতৃত্বদায়ী গুণে ভরপুর হয়ে থাকেন। তারা নতুন কাজ শুরু করতে ভালোবাসেন এবং যে কোনো চ্যালেঞ্জে পিছুপা হন না। মেষ রাশির মানে উদ্যম, সাহস এবং নতুন সূচনা। এই রাশির মানুষেরা জীবনে প্রতিটি ক্ষেত্রে উচ্ছ্বাস নিয়ে এগিয়ে যান এবং নিজের লক্ষ্য অর্জনে কখনো কিন্তু পিছুপা হনই না। এনারা নেতৃত্ব দিতে ভালোবাসেন এবং প্রায় যে কোনো দল বা পরিস্থিতিতে পথ প্রদর্শক হিসেবে বিবেচিত হয়ে থাকেন। কখনো কখনো তাদের অস্থিরতা ও রাগ প্রবণতা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে, তবে তাদের দৃঢ় সংকল্প এবং ইতিবাচক মনোভাব জীবনে সফলতা এনে দেয়। বন্ধুরা, দোসরা নভেম্বর থেকে আটই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কেমন আপনাদের জীবন অতিবাহিত হবে এবং কি কি চ্যালেঞ্জেস আসবে এবং কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাদের পালন করতে হবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। এই সময়কালে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি সূচনা দিচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। আপনাদের মঙ্গলের অবস্থান, যেটা কিনা আপনাদের রাশি অধিপতি, এই সপ্তাহে অন্যান্য প্রধান গ্রহ যেমন দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের প্রভাবের সাথে কিন্তু প্রভাব বিস্তার করবেন। যেমন কি মঙ্গল অষ্টম স্থানে অবস্থান করার কারণে আপনাদের স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষ মনোযোগ দিতে হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় কর্মক্ষেত্রে আপনারা কিন্তু ভালো ফল লাভ করতে চলেছেন। আপনাদের জীবনে সৌভাগ্য আসবে। এই সপ্তাহটি আপনার জীবনে অগ্রগতি এবং প্রভাব বৃদ্ধির একটি ইঙ্গিত দিচ্ছে। কাজে আপনাদের কিন্তু দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে এই সপ্তাহে এবং আপনাদের সকল প্রচেষ্টা সফলতা কিন্তু অর্জন করবেন। চাকরিজীবীদের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়কালটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনাদের সহকর্মী এবং উচ্চ পদস্থ কর্মকর্তাদের প্রশংসা আপনারা কিন্তু অ্যাচিভ করবেন। গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন বা পাওনা বকেয়া কাজ আপনারা কিন্তু দ্রুত শেষ করে উঠতে পারবেন। এই সময়কালে আপনাদের কিন্তু পদোন্নতির সুযোগও হতে পারে। এই সপ্তাহের শেষে কিছুটা কিন্তু আপনাদের মানসিক চাপের সৃষ্টি হতে পারে আপনাদের চাকরির ক্ষেত্রে। তাই ঠান্ডা মাথায় আপনাদের ডিসিশন অনুযায়ী কর্ম করুন এবং স্টেপ বাই স্টেপ কর্মগুলোকে সম্পন্ন করুন। বেশি রাগের প্রয়োজন নেই। বিদেশে চাকরির সুযোগ আপনাদের কাছে আসতে পারে এই সময়কালে। যারা চাকরির ইন্টারভিউ অথবা এক্সাম দিচ্ছেন তারা এই সময় কিন্তু ভালোভাবে দিন। এই সময়কালটা আপনাদের নতুন চাকরি পাওয়ার জন্য খুবই একটি ভালো সময়।
ব্যবসাদারদের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়কালটি কেমন যাবে? ব্যবসায় লাভের যোগ সৃষ্টি হচ্ছে, বৃদ্ধির সম্ভাবনা কিন্তু আপনাদের ব্যবসায় প্রবল দেখা যাচ্ছে। আপনাদের বিজনেস প্রচণ্ড পরিমাণে স্পেন্ড হতে চলেছে। আপনাদের বুদ্ধি ইউজ করুন এবং কার্যের প্রতি যথেষ্ট মনোযোগ দিন। নতুন প্রকল্প শুরু করা অথবা অংশীদারিত্বের জন্য এটি একটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো সময়। তবে শত্রু বৃদ্ধিও পাবে তার সাথে সাথে, কারণ আপনাদের প্রতিপত্তি বৃদ্ধির সাথে সাথে আপনাদের বিজনেসের ক্ষেত্রে আপনাদের আশেপাশে কম্পিটিটারের কাছ থেকে একটু সতর্ক থাকবেন এবং আপনাদের সুকৌশল ব্যবহার করুন এবং আপনাদের দক্ষতা দিয়ে সহজেই কিন্তু উতরে উঠতে পারবেন এবং অ্যাচিভ করবেন আপনাদের লক্ষ্যগুলিকে। জমি, বাড়ি অথবা রিয়েল এস্টেট সংক্রান্ত যারা বিজনেস করছেন তাদের কিন্তু আর্থিক লাভ দেখা যাচ্ছে, ভালো আপনারা রিটার্ন পাবেন আপনাদের বিজনেস থেকে। আর্থিক দিক থেকে এই সময়কালটি মেষ রাশির জাতক জাতিকাদের কি সূচনা নিয়ে আসছে? সামগ্রিকভাবে শুভ ফলপ্রদ এই সপ্তাহ আপনাদের আর্থিক দিক থেকে মেষ রাশির জাতক জাতিকারা। সপ্তাহের শুরুতে আয়ের অতিরিক্ত সুযোগ আসবে অথবা অতীতে বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা যদি পাস্টে কোনো বিনিয়োগ করে থাকেন তার থেকে কিন্তু ভালো রিটার্ন পেতে চলেছেন, সেটি মিউচুয়াল ফান্ড হোক অথবা কোনো ইনভেস্টমেন্ট হয়ে থাকুক না কেন। ব্যয় আপনাদের এই সময়কালে একটু বাড়তে পারে, বিশেষ করে পরিবার অথবা সামাজিক কারণে অথবা কোনো কিছু কেনার জন্য। তাই নিজেদের বাজেট কিন্তু মেনটেন করে চলুন, যথেষ্ট সতেজ থাকুন নিজেদের বাজেটের প্রতি। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ পুরোপুরি এড়িয়ে চলুন, বড় কোনো রিস্ক নেবেন না আর্থিক দিক থেকে, এটা কিন্তু আপনাদের বড় আর্থিক স্টেবিলিটি নষ্ট করতে পারে। তাই একটু কিন্তু সতেজ থাকুন এবং নিজেদের ক্যালকুলেশন মাফিক কর্ম করুন এবং অর্থ বিনিয়োগ করুন। এই সময়কালে লটারি যোগ থাকবে কিনা? এই সপ্তাহে লটারি যোগ খুব একটা বেশি নেই, তবে সম্পত্তিগত বিষয় বা দীর্ঘদিনে আটকে থাকা অর্থ আপনারা কিন্তু ফেরত পেতে পারেন, অথবা এই সপ্তাহের শেষের দিকে আপনাদের কিন্তু কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে লটারি থেকে। তাই বুঝে শুনে বিবেচনা করে আপনারা কিন্তু বিনিয়োগ করতে পারেন, কিন্তু পরিমাণ মতো। প্রেমের সম্পর্কের জন্য এই সময়কালটি কেমন মেষ রাশির জাতক জাতিকাদের? সম্পর্কের মধ্যে আবেগত দূরত্ব অথবা বিভ্রান্তি আসতে পারে। মন খুলে কথা বলুন, আপনাদের সব ইমোশনগুলো আপনাদের রিলেটিভের সাথে অথবা আপনার সঙ্গীর সাথে খুব সুন্দরভাবে কথা বলুন, এতে আপনাদের মধ্যে বন্ডিং এবং আপনাদের মেন্টালও খুব স্ট্রং হয়ে উঠবে। বিবাহিতদের জীবন কেমন থাকবে এই সময়? সপ্তাহের শুরুতে অংশীদারের সঙ্গে ভুল বোঝাবুঝি অথবা মতভেদ দেখা দিতে পারে। ধৈর্য ধরুন এবং সহানুভূতিশীল দেখান এবং আপনারা যথেষ্ট সম্মান এবং রেসপেক্টের সাথে আপনাদের সম্পর্কটাকে বিল্ড করুন। এতে আপনাদের মধ্যে খুবই ভালো একটা সুন্দর মহল তৈরি হবে। সপ্তাহের মাঝামাঝি সময় আবেগপূর্ণ উষ্ণতা আপনাদের জীবনে ফিরে আসতে পারে। আপনি একটু রোমান্টিক মুহূর্ত কাটানোর সুযোগও পেতে পারেন।
পারিবারিক সম্পর্কের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়কালটি কেমন যেতে চলেছে? পারিবারিক কাজে মা বাবার সঙ্গে মত বিরোধিতা আপনাদের একটু হতে পারে। সাবধানে তার জন্য কথা বলুন, যথেষ্ট প্রয়োজন ততটাই কথা বলুন, বুঝে শুনে আপনার পরিবারের লোকের সম্মান দিন। দীর্ঘদিনের পর প্রিয়জনদের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা এই সময় আপনাদের দেখা যাচ্ছে। পারিবারিক সুখকর মুহূর্ত আপনারা বিশেষ কাটানোর কিন্তু সুযোগ পেয়ে উঠবেন। পারিবারিক কারণে অতিরিক্ত কিন্তু অর্থ ব্যয় হতে পারে, সেদিকে আগে থেকেই সতেজ হয়ে যান এবং ক্যালকুলেশন মাফিক আপনারা আপনাদের অর্থটাকে বিনিয়োগ করুন। এর ফলে আপনাদের অতটা রিস্ক হবে না। শিক্ষার্থীদের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়কালটি কি ফল নিয়ে আসতে চলেছে? শিক্ষার্থীরা মানসিক স্বচ্ছতা পাবেন এবং পারিবারিক উৎসাহে আপনাদের কিন্তু ভালো ফল লাভ করতে চলেছেন। যারা গবেষণা করেন, উচ্চশিক্ষা করছেন, তাদের জন্য এই সময়কালটা কিন্তু খুবই ভালো। আপনারা আপনাদের পড়াশোনার প্রতি বিশেষ মনোযোগ দিন এবং আপনাদের পড়াটাকে সময় সময় মতো চালিয়ে যান আর লক্ষ্য কিন্তু মেনে চলবেন। এর ফলে আপনারা আপনাদের কিন্তু লক্ষ্যে নিশ্চয়ই পৌঁছাতে পারবেন। গুরুত্বপূর্ণ অথবা শুভ ঘটনা এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকাদের কি আসতে চলেছে? যেমন কি কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদ অথবা পদোন্নতি লাভের সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। তাই আপনাদের কাজের প্রতি যথেষ্ট মনোযোগ দিন এবং নিজেদেরকে স্পেন্ড করুন। সপ্তাহের শেষে ধর্মীয় বা শুভ অনুষ্ঠানে অংশগ্রহণের আপনাদের কিন্তু বিশেষ সুযোগ আসতে চলেছে। এর থেকে আপনারা কিন্তু ভালোই লাভবান হবেন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের? শারীরিক স্বাস্থ্য এই সপ্তাহে মিশ্র অথবা দুর্বল ফল পেতে চলেছে। পেটে অথবা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা একটু দেখা দিতে পারে। তাই আগে থেকে যদি আপনারা বাইরের খাবার এড়িয়ে চলেন এবং ঘরের স্বাস্থ্যকর খাবার খান এবং এক্সারসাইজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আপনাদের পেট এবং রক্ত সংক্রান্ত সমস্যা দুটোই থেকেই আপনারা দূরে থাকবেন এবং ভালো থাকবেন। আপনাদের এই সময় যাদের বুকে অথবা ফুসফুস সংক্রান্ত কিছু সমস্যা আছে তারা একটু সতর্ক থাকবেন। খাবারের অভ্যাসের ওপর কিন্তু নিয়ন্ত্রণ রাখা আপনাদের প্রচণ্ড জরুরি। আপনাদের মানসিক চাপ দূর করতে আপনারা কিন্তু বাইরের খাবার এড়িয়ে চলুন, জাঙ্ক ফুড টাইপের। এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, আপনাদের কিন্তু একটু ক্লান্তি মেজাজ দেখা দিতে পারে, তার জন্য আপনারা বিশ্রাম নিন, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন সময় সময় মতো, আপনারা যথেষ্ট ঘুমান এবং এই সময় আপনারা কিন্তু যথেষ্ট এক্সারসাইজ করুন আপনাদের সময় মাফিক। এর ফলে আপনাদের রাগ এবং আপনাদের কার্যগুলোকে সঠিক পথে নির্ধারণ করে চালিত করতে পারবেন এবং সেই কাজ থেকে আপনারা কিন্তু ভালোই সফলতা পাবেন। আপনারা প্রত্যেকটি দিন সকালবেলায় সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন অঘ্র দিয়ে। এর ফলে আপনারা কিন্তু আপনাদের লক্ষ্যে নিশ্চিত অর্জন করতে পারবেন। আপনাদের জীবনে আসা সকল বাধা বিপত্তি ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং আপনারা সহজেই উন্নতি ঘটাবেন এবং আপনাদের সমস্ত কাজ খুব সহজ এবং সরলভাবেই সম্পন্ন করে উঠতে পারবেন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। বন্ধুরা, আপনারা যদি এই নিয়ম মাফিক আপনাদের জীবনটা পরিচালনা করতে পারেন, তাহলে আপনাদের জীবন আস্তে আস্তে উন্নতিতে পরিণত হবে। আপনাদের দিনগুলো শুভময় হয়ে উঠুক।